এই মহান রব্বুল আলামিন তারই শুকরিয়া আদায় করতে হবে। তিনি যে আমাদেরকে শ্রেষ্ঠ সেরা মানুষ বানিয়েছে ভাই। আমাদের কাজ কর্ম, ব্যবহার, চাল চলন, আখলাক, চরিত্র মানুষের হতে হবে। মানুষের মতো মানুষের মতো হতে হবে। একটা ছোট ওয়াকিয়া মনে পড়ল, সিন্ধ প্রদেশ, করাচির মধ্যে একটা জায়গা আছে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। সে জায়গায় একটা ডিস্ট্রিক্টের নাম আছে সিন্ধ। সেই সিন্ধি প্রদেশের মধ্যে পাহাড়ি এলাকা, জঙ্গলের মাঝে একটা মসজিদ আছে। মসজিদটা খুব একটা জমাট নয়, মোটামুটি কিছু লোক সেখানে নামাজ আদায় করে। সেখানে একজন ইমাম সাহেব আছেন এবং একজন মুয়াজ্জিন সাহেব আছেন। তো ওই মসজিদে একটা পথিক, সে কোথায় যাবে, ওখানেই সন্ধ্যা হয়ে গেছে। সেই পথিক ওখানে মাগরিবের নামাজ আদায় করলেন। একা একা মনে মনে চিন্তা করে, এই রাত্রে আর কোথায় যাব, বাড়ি আমার অনেক দূর, আজকের রাতটা এই মসজিদে থেকে যাব। এই এলাকার লোক যদি কিছু খেতে দেয় দিবে, না দিলে আল্লাহর রাসূলের নামে পানি পান করে শুয়ে থাকবো। ওই পথিক নিয়াত করে ওখানেই থাকতে লাগলেন। মাগরিবের নামাজ আদায় করলেন। কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে আবার এশার আজান হয়ে যায়। এশার নামাজও জামাতের সঙ্গে আদায় করে নিলেন। এক এক করে মুসল্লি নামাজ পড়ে বাড়ি চলে যায়। এক এক করে মুসল্লি নামাজ পড়ে বাড়ি চলে যায়। যেমন আমরা মসজিদে নামাজ পড়ি, যত তাড়াতাড়ি হয় আমরা বাড়িতে আসার চেষ্টা করি। যদি মৌলভী সাহেব লম্বা কেরাত সূরা ধরে, পিছন থেকে কাশ মারি, একটু তাড়াতাড়ি করো, মানে মসজিদ থেকে বাড়াতে পারলি বাসি। এবার সবাই কিন্তু নামাজ পড়ে একা এক করে চলে যায়, কেউ নাই। মুয়াজ্জিন সাহেব আছে, ইমাম সাহেব আরো আগেই চলে গেছে।
মুয়াজ্জিন সাহেব তার ডিউটি হলো মসজিদ বন্ধ করে তালা দিয়ে বাড়ি যাওয়া। কিন্তু মুয়াজ্জিন সাহেব দেখছে একজন মুসল্লি বসে আছে, বলছে ভাই আপনি যাবেন না? তো বলছে আমি তো বিদেশি লোক, এখানে মাগরিবের নামাজ পড়লাম, এশার নামাজ পড়লাম, বাড়ি আমার অনেক দূরে, হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে, তো বাড়ি তো যাওয়া যাবে না, তো সকালেই যাব, আজকের রাতটাই মসজিদেই থাকবো। উনি এই চিন্তা করে এবার মুয়াজ্জিন সাহেব বলছে, ভাই আমাদের মসজিদে থাকা যাবে না, আমাদের মসজিদে কাউকে থাকা দেওয়া হয় না, এখানে থাকার জায়গা হবে না, আপনি অন্য কোথাও চেষ্টা করুন। মুয়াজ্জিন সাহেব বলছে আপনি অন্য কোথাও চেষ্টা করুন, এখানে থাকা যাবে না। বড় বড় শহরে মসজিদে তালা মেরে দেয়, মসজিদে থাকতে দেয় না। মসজিদের আশেপাশে এবং অনেক মসজিদে আপনার মুসল্লি খানা আছে, সেসব জায়গায় থাকে। আমাদের গ্রামে মসজিদে থাক, মেহমান আইসে থাক, অসুবিধা নেই, এটা হচ্ছে গ্রামের ব্যাপার। আর শহরের ব্যাপার হলো সেখানে মসজিদে কাউকে থাকতে দেয় না, বা ইমাম মুয়াজ্জিন ওনরাও কেউ থাকে না, নামাজ হয়ে যায় সব আপন আপন চলে যায়। এক একটা জায়গা আছে বাহিরে, এক একজন যদি ব্যতিক্রম নামাজ না পায় সে এসে পড়ে, সেই জায়গাটা থাকে খোলা। এবার পথিক মুয়াজ্জিন সাহেব ওনাকে থাকতে দেবে না, বলছে ভাই এখানে থাকার কোনো পারমিশন নাই, মসজিদে থাকা হবে না, আমি দুঃখিত, আপনি অন্য কোথাও দেখেন। বলছে ভাই আর কোথায় যাব, যাওয়ার জায়গা কোথাও নাই, তো শুকনার সময় মসজিদের আশেপাশে কোথাও শুয়ে থাকবো। যখন মসজিদে থাকতেই দিবেন না তো আঞ্জরে পাঞ্জরে কোন জায়গায় শুয়ে থাকবে। এই বলে বেচারা বাড়িয়ে গেল। মুয়াজ্জিন সাহেব তিনি বাড়ি চলে যায়। বাড়ি যেয়ে তিনি খাওয়া দাওয়া করলেন। আবার কিছুক্ষণ পরে মুয়াজ্জিন সাহেব আসলেন, মসজিদের তালা খুললেন। ওই পথিক কিন্তু মসজিদের পাশে একটা গাছের গোড়ায় তিনি শুয়ে বসে আছে। দেখলো মুয়াজ্জিন সাহেব তালা খুলছে, উনি মসজিদে প্রবেশ করলেন। উনিও দৌড়ে গেলেন, বললেন ভাই আপনি তো মসজিদ খুললেন। বলছে ভাই মসজিদ খুললাম তো কি হলো, মসজিদে আপনার থাকা হবে না।
তো আপনি থাকবেন? তা বলছে হ্যাঁ আমি থাকব। ঠিক আছে ভাই। মুয়াজ্জিন সাহেব মসজিদের ভিতরে থেকে গেল, বেচারা বাহির হয়ে মসজিদের পাঞ্জরে একটা গাছের গোড়ায় তিনি ওখানে বসে গেল। এবার মুয়াজ্জিন সাহেব মসজিদের ভিতরে প্রবেশ করে তিনি নামাজ পড়তে লাগলেন। এ বেচারা গাছের গোড়ায় তো ঘুম আসে না, মশার কামড় আর বিভিন্ন সমস্যা। তো দেখছে জানলা দিয়ে উকি মেরে দেখছে যে দেখি মুয়াজ্জিন সাহেব কি করে। কিছুক্ষণ পরে দাঁড়িয়ে দেখছে যে মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ছে, নামাজ পড়ছে। আবার বসে গেল। বেশ 1-2 ঘন্টা পরে আবার দেখছে, ওরও ঘুম আসে না, মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ছে আর ও শুধু দেখছে, আবার ফাঁকা থেকে দেখছে যে নামাজই পড়ছে। এইভাবে দেখতে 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 সারাটা রাত মুয়াজ্জিন সাহেব নামাজ আদায় করে যাচ্ছে আর ও দেখেই যাচ্ছে। ওর মাথায় এতটা আসে নাই তো মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ে যাচ্ছে আর আমি দেখেই যাচ্ছি, আমি না দেখে আমি অজু করে বারান্দা তো ফাঁকা, বারান্দায় আমিও নামাজ পড়ি। এই মন ওই ব্যক্তির নাই, ওই মুসাফিরের নাই, ওই পথিকের নাই, ও শুধু দেখে যায় আর মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ে যায়। সকাল বেলায় ফজরের আজান হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই শব্দে যত মমিন মানুষ থাকে, যত মমিন মুসলমান থাকে, যত মমিন নামাজি মানুষ থাকে ভাই, তাদের কিন্তু আর ঘুম আসে না। এই এমন শব্দ, এই শব্দ মমিন মুসলমানের কানে আল্লাহ পৌঁছিয়ে দেয়। ছটফট করে উঠে তারা ফজরের নামাজ পড়ে নেয়।
ও রেজলাপাড়ার মানুষ, আমরা কয়জন মুমিন মুসলমান হতে পেরেছি? আমরা কয়জন মা বোনেরা মুমিন মানুষ হতে পেরেছি? প্রতিদিনকার মতো মসজিদে এই শব্দ পড়া হয়, আর আমার আল্লাহ বলে এই শব্দ মুমিন মুসলমানের কানে পৌঁছিয়ে দেয়। আমরা কয়জন ও রেজলাপাড়া গ্রামের মা বোনেরা, আমার বাবা জীবন ভাইয়েরা, কয়জনের কানে এই মুমিন মুসলমানের ডাক যায়? কয়জন শুনি আর কয়জন তার উত্তর দিয়ে অজু করে নামাজ পড়তে বসি? এই শব্দ যখন হয়ে গেল, ওই পথিক তখন চিন্তা করে এবার অজু করে মসজিদে যাওয়া যাবে। উনি কি করলেন, অজু করে এবার মসজিদে এসে সুন্নত নামাজ পড়লেন, নামাজ পড়ে বসে গেলেন। এক এক করে করে মসজিদে মুসল্লি আসতে লাগলেন। এক এক করে মসজিদে মুসল্লি ফজরের আসলেন। যারা মুমিন মুসলমান তারা মসজিদে আসে, আর যারা মুমিন মা তারা বাড়িতে ফজরের নামাজ আদায় করে। যায় নামাজে বসে গুনগুন গুনগুন করে একটু কোরআন তেলাওয়াত করে। ফজরের নামাজের পরে যায় নামাজে বসে যদি একটু কোরআন তেলাওয়াত করা যায় ওই দিন বা ওই রাত্রে যদি মারা যায়, আমার আল্লাহ বলে বিনি হিসাবে জান্নাতি। আমরা কোথায় তুলে রেখেছি কোরআন? কোরআন শুদ্ধ মরার জন্য যেদিন কেউ মারা যায় সেদিন ওই পোকা ধুলা মাকড়া ঝেড়ে কোরআন পড়ার জন্য খুব ছটফট করি। কিন্তু আল্লাহ কি বলে? আল্লাহ বলে, হো বান্দা শোন, ওই কোরআন শরীফের মধ্যে তোর সঙ্গে আমার উত্তর হয়, সওয়াল জবাব হয়। যদি কোনো মমিন কোরআন তেলাওয়াত করে, যেমন শুরুতে সূরা বাকারা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব। এই শব্দ যখন কোন বান্দা পড়ে, আমার আল্লাহ পাক বলে, বান্দারে তুই আমার সুন্দর কোরআন তেলাওয়াত করলি আর মুখে জবানে বললি জালিকাল কিতাব। ওগো আল্লাহ, তোমার এই কিতাবের মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই, এটা নিশ্চিত তোমার পবিত্র কোরআন।
আল্লাহ বলছে, তোরা যখন বললি আমার এই কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই, তো শোন আমি তোদেরকে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিল, তুই হচ্ছিস আমার মুত্তাকিন বান্দা, তুই হচ্ছিস সত্যি আমার মুত্তাকিন বান্দা। আমি বললাম জালিকাল কিতাব, আল্লাহ বললেন হুদাল লিল মুত্তাকিন। এইভাবে কোরআন শরীফ যখন তেলাওয়াত হয়, আল্লাহর সঙ্গে দিদার হয়, আল্লাহর সঙ্গে কথা হয়, আর নেকি যে কত হয় এটা বলে শেষ করা যাবে না বেরাদারান ইসলাম। তো ওই পথিক এবার উনি কি করলেন, অজু করে মসজিদে প্রবেশ করলেন যে এখন তো আর বাধা নাই, তো ফজরের নামাজটা পড়ি বাড়ি যাই। এবার সুন্নত পড়ে বসে গেলেন। মুসল্লিরা আস্তে আস্তে এক এক করতে করতে আসলেন, যারা মুত্তাকিন, মুমিন মুত্তাকিন সলিহিন বান্দারা। ফজরের জামাত সুন্দর জামাত হয়, মিনিমাম 36 আয়াত দিয়ে জামাত হয়। কোরআন শরীফের 36 আয়াত, আমরা পাঁচ ওয়াক্ত কমসে কম 200 আয়াত দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, তাহলে একটা ভালো সুন্নত আদায় হয়। তো ফজরেই 36 আয়াত, তার আগে 2 রাকাত সুন্নতে আবার মোটামুটি 10 রাকাত, 10 আয়াত। জোহরের সময় ওরকম 20-25 আয়াত, মাগরিবের আসরের সময় আবার ওরকম 20-25 আয়াত, মাগরিবের সময় 20-25 আয়াত, এশার সময় বাদ বাকি সারা হবে। তাহলে গোটা দিনে কমসে কম যদি হিসাব করে 200 আয়াত দিয়ে কোরআন শরীফ দিয়ে নামাজ পড়া হয়, আল্লাহর রসুল বলে তার জন্য একটা ভালো স্পেশাল বকশিস সুন্নত তার জন্য থাকে। বেরাদারান ইসলাম, আয়াত একটু বেশি ধরলে আমরা অধৈর্য হয়ে যায়। তো পথিক অজু করে সুন্নত পড়লেন, সবাই পড়লেন, মুসল্লিরাও আসলেন, বেশ একসঙ্গে জামাত শুরু হলো। মাশাআল্লাহ, সুন্দর জামাত শুরু হয়ে যাওয়ার পরে নামাজ শেষ হলো। নামাজ শেষ হওয়ার পরে দোয়া খায়ের যা হবার হলো। এবার এক এক করে করে আবার আস্তে আস্তে সব চলে যায়। কেউ বসে যায় নামাজে বসে, মসজিদে বসে কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ বসে আছে। এইভাবে আস্তে আস্তে ইশরাকের সময় হয়ে গেল, সবাই ইশরাকের নামাজ পড়ে বাড়ি চলে যাচ্ছে। মুয়াজ্জিন সাহেব ইশরাক পড়ছে। এবার ওই দেখা দেখে ওই যে পথিক, উনিও তখন ইশরাকের নামাজ পড়লেন, নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সবাই কিন্তু চলে গেছে, ওই পথিক আর ওই মুয়াজ্জিন সাহেব মাত্র দুইজনই আছে।
এবার ওই লোকটা পথিক দেখছে যে এই মুয়াজ্জিন সাহেব সারাটা রাত নামাজ পড়ছে আর আমি বসে বসে ফাঁকে ফাঁকে দেখছি, তাহলে তো এ তো খুব আল্লাহওয়ালা লোক, আল্লাহর খাস বান্দা। তো পথিক বলছে, ভাই মুয়াজ্জিন সাহেব হাত জড়িয়ে বলছে, ভাই আপনি আমাকেও একটা এমন শিক্ষা দেন যাতে আমি মানুষ হতে পারি, আমি তাতে আল্লাহওয়ালা মানুষ হতে পারি, একজন ভালো আপনার মতন এরকম নামাজি মানুষ হতে পারে। তো মুয়াজ্জিন সাহেব বলছে, যান আপনি আগে মানুষ হন গা, মানুষ হয়ে আসেন, তারপরে আপনাকে সব দেয়া হবে। তো বলছে আমি তো মানুষ। তা বলছে না, মানুষ হন গা যান। আবার বলছে ভাই আমাকে এমন কিছু দাও। তো বলছে ভাই আগে মানুষ হও, আগে মানুষ হও। আমি তো মানুষ, তো এরকম মানুষ হলে হবে না। তো বারবার যখন বলছে তাহলে ঠিক আছে, এক কাজ করো, তুমি মানুষ হইছো তাই বলছো, তুমি এই রাস্তা দিয়ে একটু ঘুরে আসো যাও। সকালবেলা রাস্তা দিয়ে ঘুরছে তো এক একজন আপন আপন সব, কেউ ঝাড় দিছে, কেউ মিষ্টির দোকান খুলছে, কেউ মনোহারির দোকান খুলছে, কেউ মুদিখানার দোকান খুলছে, কেউ মিষ্টির দোকান, কেউ বিভিন্ন রকমের কাজ যার যা, কেউ মাঠে যাচ্ছে, কেউ ঘাটে যাচ্ছে, কেউ নাঙ্গল নিয়ে যাচ্ছে, বিভিন্ন কাজে কর্মে, কেউ ব্যবসা বাণিজ্য যাচ্ছে। এগুলো ঘুরে ঘুরে সব দেখে আসলো। কি দেখে আসলা? তো বলছে এই এই দেখেছি, কেউ মিষ্টির দোকান খোলে, কেউ ঝাড় দেয়, কেউ মাঠে ঘাটে যায়, কেউ ব্যবসা বাণিজ্য, এইসব দেখলাম। তাহলে আমার এই টুপিটা এবার তুমি মাথায় দাও, মাথায় দিয়ে এবার রাস্তা দিয়ে একটু ঘুরে আসো। এবার ওই টুপিটা মাথায় দিছে, মাথায় দিয়ে এবার রাস্তায় গেছে, তো দেখছে সব মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না, বেশির অংশ দেখছে কেউ বাদর হয়ে আছে, কেউ ছাগল হয়ে আছে, কেউ ভেড়া হয়ে আছে, কেউ বিভিন্ন রকমের কোয়ালিটির রূপ। তো টুপিটা মাথায় দিয়ে দেখছে, আল্লাহ খানিক আগে দেখলাম এই মিষ্টি এলাকে মানুষ, আর এখন তাকে দেখছি বন মানুষ, সে একটা হনুমান, সে একটা জানোয়ার, ব্যাপারটা কি? তো বিভিন্ন কোয়ালিটির মানুষ দেখে আসলো। তো বলছে ভাই কি দেখলা? তো বলছে এই দেখেছি। তো আগে দেখলাম সব মানুষ, পরে দেখছি এই। তো বলছে ওরা এখনো মানুষ হয়নি, ওরা ব্যবসা বাণিজ্য করছে, ওদের সব সময়ের জন্য নিয়ত আসছে মানুষকে কি করে ঠকানো যায়, কি করে আমি পয়সা ইনকাম করব আর সবাই ঠকবে। প্রত্যেকটা মানুষের এমন এমন নিয়তে তারা চলছে, জানোয়ারের নিয়তে চলছে, শুয়োরের নিয়তে চলছে, শয়তানের নিয়তে চলছে, খাস নিয়তে মুসলমানের নিয়তে কেউ নাই। তা তুমি কি করে দেখবা ওরা তো মানুষ না, ওরা তো সব জানোয়ার।
আরে সুবহানাল্লাহ। তাহলে কি উপায় ভাই? তুমি সারা রাত কি দেখেছো? বলছে, হুজুর, আমি সারাটা রাত দেখেছি আপনি নামাজ পড়ছেন, 1 ঘন্টা 1 ঘন্টা পর আবার আপনাকে দেখি আপনি কি করেন, আমি তাকিয়ে দেখি আপনি নামাজ পড়েন, আবার 1 ঘন্টা পর। তো ভাই, তুমি সারাটা রাত দেখছো কেন? তুমি মসজিদের পাশে কত জায়গা আছে, অজু করে যখন তুমি বিদেশের মানুষ থাকবে এখানে, তাহলে সারাটা রাত তুমিও তো এরকম আল্লাহর ইবাদত বন্দেগি নামাজ পড়তে পারতে। তুমি তা না করে সারা রাত টুকি মেরে দেখছো। তাহলে তুমি মানুষ কি করে হলা ভাই? আগে মানুষ হও, তারপরে তুমি আমার কাছে মুরিদ হইও। ব্রাদারান ইসলাম, এই রেজলাপাড়া গ্রামে কত মুমিন মুসলমান আছে বলেন? ফজরের আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাউম, প্রত্যেকটা মুমিন মুসলমানের কানে যায়, তারা কিন্তু শুনে নামাজ আদায় করে, বাড়িতে মা বোনেরা পড়ে, মসজিদে বাবাজিরা ভাইয়েরা পড়ে। দেখা যায় তিন চারটা মসজিদ গুনে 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 চার কাতার চার মার মানে এই গ্রামে গোটা গ্রাম মিলে মাত্র 1 থেকে 150 মানুষ নামাজ পড়ে। আর ঈদের দিন যান, তিন জামাত হয়, তিনটা জামাতে না হলেও কমসে কম 3000 মানুষ। তাই 3000 মানুষের মধ্যে মাত্র মুমিন মুসলমান খুঁজে পাওয়া যায় 1 থেকে 150। ওই 100-150 মানুষ মানুষ হয়ে আছে, আর বাকি মানুষ আমরা সবাই কিন্তু জীবজন্তু, জানোয়ার, ভেড়া, কুত্তা, শিয়াল হয়ে ঘুরছি ভাই। মানুষের রূপ নিয়ে দুনিয়ায় আমরা বসবাস করতেছি। ও বেরাদারান ইসলাম, আমার বাবা জীবন মা বোনেরা, বলার উদ্দেশ্য হলো আমাদের মমিন মুসলমান হতে হবে। এই জালসা দেওয়া হয়েছে, জালসায় আল্লাহ, আল্লাহ পাকের রসুলের কথা হবে, এগুলো শুনে আমাদের মানতে হবে, এরাদা করে নিতে হবে। আজান কানে আসলে আজানের উত্তর দিতে হবে। কোরআনে আল্লাহ পাক একটা কথা বলে, পাক কালামুল্লাহ শরীফে আল্লাহ পাক বলেন, মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিন। আল্লাহ পাকের কোরআন, আল্লাহ কি বলছে? মিন আহলিল কিতাব, আমার আল্লাহ পাকের আহলে কিতাব, সেই কিতাব যে মানবে না, যে মানে সে মুমিন মুসলমান, যে মানে না সে হচ্ছে মুশরিক। এখানে এরকম আসছে, মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা, আহলে কিতাবের আইন যে মানে না সে হলো মুশরিক। তো আহলে কিতাবের আইন হলো আল্লাহর ধ্বনি পড়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মসজিদে ধ্বনি পড়ে। এই ধ্বনি আমরা মানি না, ধ্বনি শুনেও আমরা নামাজটা আদায় করি না। তাহলে আমরা কি হলাম? মুশরিক। আল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিন। আল্লাহ বলছে, আহলে কিতাবের আইন যারা মানে না তারা হলো মুশরিক, আর মুশরিকের ঠিকানা জাহান্নাম। ও বাবারা, মা বোনেরা, আমরা কি চাই এই দুনিয়া ভালো দুনিয়া পেলাম, দুনিয়ায় সংসার পেলাম, দুনিয়ায় ছেলে মেয়ে পেলাম, দুনিয়ায় লাতিপুতি পেলাম, দুনিয়ায় ঘর বাড়ি পেলাম, দুনিয়ায় কত শান্তি পেলাম, এত শান্তি নিয়েও আবার কবরে জাহান্নামের মধ্যে যাব। এই শান্তির সাথে সাথে আল্লাহ মহান তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেন দিনদার ইমানদার ওই মুমিন মুসলমান হতে পারি।